পড়া গেলাম। ভিডিও পড়াশোনা করতেছো?
এনআইডি কার্ডের নাম্বারটা দেন দেখুন।
জাদুর বাক্সে কি জায়গা দেবো সবাই?
टिप टिप बरसा पानी।
ভাবতেছি ভাই গরম লাগতেছে।
I'm cool.
আমরা এখনই রোহিঙ্গা ক্যাম্পের উদ্দেশ্যে বের হব।
ভাই আমরা অলরেডি লেট।
আমরা কোথায়? রোহিঙ্গা ক্যাম্পে। সাথে আরো তিনজন রোহিঙ্গা আছে আমাদের সাথে, আরেকজন এই যে আমি তো বলতেছি আমার কথা, পিছনে জনের কাছে তার অনুভূতি জানতে যাব।
চারজন রোহিঙ্গা।
আমার অনুভূতি খুব গরম লাগতেছে। I'm cool. I'm cool. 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 আমার অনুভূতি খুব গরম লাগতেছে। এখন যাইতেছে কাজে, we are already late.
আচ্ছা, আমাদের সাথে আরো একজন রোহিঙ্গা আছে।
ভাই আমি তো রোহিঙ্গা, আমি কি বলবো ভাই? অনুভূতি ভাই নাই, প্রচুর গরম লাগতেছে।
সামনে আরো একজন আছে। ভিউ কি কিছু বলতে চাও?
ভাই আমার বাসা বুঝবেন, রোহিঙ্গা সর্দার।
হ্যাঁ, আমার
আমার ভাষাই বুঝবেন।
মানে এই ভণ্ডামিটা ধরো আমাদের করতে হচ্ছে একটাই কারণ, সেটা হলো যে আমাদের গাড়িতে গ্যাস নাই। শোনো, যেটা আদরের সেটাই ময়না পাখি, সেটা শালিক হতে পারে, কাকও হতে পারে, কিছু যায় আসে না। ঢং করো। হ্যাঁ।
তোকে ওড়ানো শিখাবো আমি। সেই কোরানো, এই সেই কোরা, উড়ে যা, হে উড়ে যা পাখি। ও মাই গড।
ভিউ ওটা দেখছিস ভাই?
I recall the past again tonight. It's in the front of my mind as I fall apart.
Sir, এত সুন্দর ওয়েদার নিয়ে কিছু একটা বলেন স্যার।
মানে এটা বলার কিছু নাই, এটা আসলে ভাবার বিষয়, বলার বিষয় না। বলাটাই লস, সময় নষ্ট বেশি।
Just take a leap of faith, we'll find a way for you and me. Can't look back and run from what I feel inside. There's no more time to hide.
Sir চলে যাচ্ছেন?
ready হয়ে যাবে। হ্যাঁ চলে যাচ্ছে, দেখা হবে।
হ্যাঁ,
Usually pack up, we are busted.
Officially shooting pack up.
আপাতত শুটিং প্যাক আপ।
I feel again, we're bringing this back to life.
ভাই
সিঙ্গারা কত করে? ভিডিও ফোন দিয়ে আমার মাথাটা খারাপ করে লাগবো। আরে মেকআপ কিনা দিয়ে দিতে আমি পাগল হয়ে যাই। সো আমরা যাচ্ছি এখন আমাদের নেক্সট গন্তব্যে, ক্যাম্প 9। সাথে থাকুন, দেখতে থাকুন কাশেম টিপি।
Right words to say to get us back on our way. Can we try to find
ভালো আছো তোমরা?
the future's far away, but I will stay.
আমরা আসছি এখন হোটেল জামান। এটাতে এখন চিটাগাংয়ের ঐতিহ্যবাহী খাবার মেজবান, সেটা একটু ট্রাই করার চেষ্টা করব।
Again, I feel again. Oh, now I feel again. We're bringing this back to life.
জিনিসটাকে একটু দেখেন আপনারা, এই আলোতে আসলে দেখতে পারবেন জিনিসটাকে। এই যে জিনিসটাকে একটু দেখেন। সো আমরা এখন যাচ্ছি বিচে, খুব ভালো ভালো ছবি তোলার জন্য, ভালো ভালো ভিডিও করার জন্য, ড্রোন শট নেওয়ার জন্য। আমি ডিও আর উৎস। এখন কি
কিন্তু আমি তো না রাখলাম, এটা আসলে পূরণ হতো না।
না ঠিক আছে, এই ছেলে না ডাকলে আমি হয়তো বা 5:30 বাজে উঠতাম, বাট ঘুম থেকে উঠতাম, এটা সত্যি। আচ্ছা ডিউ কিছু বলো।
একবার ভাবলাম থাক, ওকে দুটারে পাঠাই দিয়ে আমি একটু ঘুমাই, পরে আবার কি মনে করে বাইরে হয়ে গেলাম বুঝলাম না।
এটাকে কি বলে? সমুদ্রের প্রতি ভালোবাসা, সমুদ্রের প্রতি টান। কোটি টাকার ঘুম ছেড়ে এখন সমুদ্রে যাচ্ছি, এই ভালোবাসা সমুদ্র কোথায় পাবে? এই চিল্লায় বলেন ঠিক কিনা?
অবশ্যই ঠিক না।
দুটা পলিথিন লুতি বোতলে। এই কোথায় জিনিস দুইটা কোথায়? জিনিস আরেকটা কোথায়? এই আসো। এই কি তোমার সাথে এটা কে আসতেছে?
পড়ে গেলাম।
Started as a whisper, message from a new world I'd never known. Something about it felt like it'd been waiting my whole life. Is this home? I can hear each sound calling my name, and I feel angels around when I start to sing, and suddenly it feels like heaven's not so far away. Tell me, can you hear the symphony?
ভাই তাহলে সমুদ্র কেমন লাগলো?
খুবই ভালো লাগছে, বাট সময় স্বল্পতার কারণে চলে যেতে হচ্ছে। আর স্পেশাল thanks to due, ঠিক আছে, সে সমুদ্র বিলাস থেকে নিজেকে বঞ্চিত রেখে আমাদেরকে সুযোগ করে দেওয়ার জন্য। ডিউর মনটা আসলে অনেক বড়, আমি জানি না রেকর্ড হচ্ছে কিনা, এত বড় যে সানাই মাহবুবের মনের চেয়েও বড়।
Each sound calling my name, and I feel angels around when I start to sing, and suddenly it feels like heaven's not so far away. Tell me, can you hear the
হিমেল ভাই, ও হিমেল ভাই, এই যে হুদাই।
Tell me, can you hear the symphony?